আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইয়েস ক্লোনার প্রো দিয়ে আপনারা হচ্ছে কি বিকাশ লগইন করবেন বা হচ্ছে কি কিভাবে করুন করবেন, কিভাবে কি করবেন। তো আপনারা জানেন যে হচ্ছে কি ইয়েস ক্লোনার প্রো দেওয়ার পরে হচ্ছে কি আপনারা কি করেন, এখান থেকে এখানে ইয়েস ক্লোনার প্রো মধ্যে ঢোকার পরে আপনারা ই করেন যে এখান থেকে হচ্ছে কি ক্লোন করার ট্রাই করেন বা হচ্ছে ক্লোন করে তারপর নতুন করে আপনারা কি করতে চান, অ্যাড করতে চান এবং হচ্ছে কি লগ ইন করতে চান। তো সেক্ষেত্রে আপনারা কি করেন, আপনারা কিন্তু পারেন না বা হচ্ছে কি এখান থেকে যেটা ক্লোন করে ওটার মধ্যে হচ্ছে কি আপনার ওটিপি অ্যালাউ আসে না। তো সেক্ষেত্রে আপনারা কিভাবে অ্যালাউ আনবেন বা হচ্ছে কিভাবে কি করবেন সম্পূর্ণ আজকে দেখাবো এই ভিডিওতে। তো আপনাদেরকে যদি সহজে যদি কেউ করতে চান তাহলে হচ্ছে কি আমরা বলবো যে আপনাকে হচ্ছে কি আমরা এই ইয়েস ক্লোনার প্রো এবং হচ্ছে কি আপনাদের যতগুলো বিকাশ লাগবে সেই বিকাশগুলো আমরা কোডিং করে আপনাদেরকে দিয়ে দেবো। যতগুলো ইচ্ছে ততগুলো বলতে পারেন যে ভাই এতটা আমার বিকাশ অ্যাপস লাগবে, তো সেভাবে আপনারা নিতে পারেন। অথবা যদি আপনি চান যে আমি নিজেই হচ্ছে গিয়ে আমি অ্যাপসগুলো হচ্ছে গিয়ে কোডিং করে তারপর হচ্ছে গিয়ে আমি ব্যবহার করতে চাচ্ছি, তাহলে হচ্ছে কি আমরা আপনাকে ইয়েস ক্লোনার প্রো এবং হচ্ছে গিয়ে অ্যাপ এডিটর আর হচ্ছে কি একটা বিকাশ কোডিং করে দেবো এবং হচ্ছে কি এটার মাধ্যমে এই তিনটা অ্যাপসের মাধ্যমে আপনারা খুব সহজেই একাধিক বিকাশ আপনারা ব্যবহার করতে পারবেন বা একাধিক বিকাশ বা অন্যান্য অ্যাপস আপনারা ক্লোন করতে পারবেন। তো ইয়েস ক্লোনার প্রো দিয়ে অন্যান্য অ্যাপস ক্লোন করলে দেখা যায় আপনার কোনো সমস্যা হবে না। যেমন ওটিপি অ্যাপস, নগদের ওটিপি হাত দিয়ে বসানো ওটিপি অ্যাপস যদি থাকে সেটা দিয়ে আপনি হচ্ছে নিজে নিজে ক্লোন করে তারপর নিজে নিজে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে কি আগে প্রথমে দেখাবো যে এপিকে এডিটর দিয়ে কি করবেন। দেখেন আমি এই যে একটা বিকাশ, এই বিকাশের অ্যাপস দেবো, এটা আর হচ্ছে কি স্ক্যানার প্রো আর এইটা আপনারা ইনস্টল করবেন। তো ইনস্টল করার পর আমরা যদি একটু চাই যে আমাদের ধরেন কারো হচ্ছে কি 5টা বা 10টা বা 15টা অ্যাপস প্রয়োজন হবে, তখন আপনারা কি করবেন সেটা একটু দেখাই দিচ্ছি। আপনারা কি করবেন, অ্যাপস এপিকে এডিটরের মধ্যে যাবেন। তো এপিকে এডিটরের মধ্যে যাওয়ার পরে দেখেন এই যে ইনস্টল লেখা আছে, ইনস্টল অ্যাপ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এই যে অরিজিনাল বিকাশটা এটা কিন্তু এখানে দেখা যাচ্ছে, আর বাকি হচ্ছে কি আমি যে বিকাশটা ইনস্টল করছি বা যে বিকাশটা আপনাকে দেবো এটা আলাদাভাবে ইনস্টল হবে। তো এটার উপর আপনারা ক্লিক করবেন, যেটা আমি দেবো সেটার উপরে ক্লিক করবেন। দেখুন আমি সেটার উপরে ক্লিক করার পর এই যে কমন এডিটর ক্লিক করবো। কমন এডিটর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা হচ্ছে এখানে কি করবো, এখানে হচ্ছে কি আমাদের ধরেন আমরা হচ্ছে কি এই বিকাশটা আমাদের একটা বিকাশ নাম্বার এখানে আমরা নামের জায়গায় দিয়ে দেবো, অ্যাপস নামের জায়গায়, যেমন ধরেন 07775044145, ঠিক আছে। তো এইটা দিলাম, দেওয়ার পর হচ্ছে কি এইখানে দেখেন এই প্যাকেজ নেমের পর এখানে হচ্ছে কি এইটা যেটা আছে এইভাবে থাকবে, আর বাকি হচ্ছে কি আপনি এখান থেকে যে কোনো একটা সংখ্যা বা দুইটা সংখ্যা যা মনে চায় তাই দিতে পারেন। দেওয়ার পর দেখেন এই সেভ লেখা আসছে, আমরা সেভে ক্লিক করবো। সেভে ক্লিক করলে কি হবে দেখেন এটা কিন্তু আমাদের আলাদাভাবে ইনস্টল হয়ে যাবে। দেখেন এই যে ইনস্টল লেখা আছে, আমি ইনস্টলে ক্লিক করবো। ইনস্টল ক্লিক করার পর আমরা অ্যাপসের পারমিশনটা চাইতে পারে, এখানে পারমিশনটা দিয়ে দেবেন।
এলাতে ক্লিক করবেন, দেখেন ইনস্টল লেখা আসছে, ইনস্টলে ক্লিক করবেন। তো ইনস্টলে ক্লিক করার পর এই যে দেখেন এরকম যে কোনো একটা ইন্টারফেস চলে আসবে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম অ্যাপসগুলো কিন্তু এইভাবে ইনস্টল করতে হয়। দেখেন আমি মোর ডিটেলসে ক্লিক করার পর ইনস্টল নিয়ে ক্লিক করলাম, ক্লিক করার পর আমার ফিঙ্গারটা দিয়ে দিলাম, দেখেন এটা কিন্তু ইনস্টল হয়ে যাবে। তো আপনাদের যতগুলো প্রয়োজন আপনারা এইটা ওইটা ই করে তারপরে হচ্ছে কি এইভাবে আপনারা কিন্তু ক্লোন করতে পারেন। দেখেন আমি এই অ্যাপসটা ই করছি, এখন যদি আমি একটু স্ক্রলার পুরোর মধ্যে চলে যাই, দেখেন এখান থেকে এটার উপর ক্লিক করি, ক্লিক করার পর দেখেন এটা কিন্তু আলাদাভাবে আমার হচ্ছে কি অলরেডি অটোমেটিকলি আমাদের স্ক্রলার প্রোর মধ্যে কিন্তু চলে গিয়েছে। দেখুন এখানে যদি দেখাই, দেখেন এখানে কিন্তু চলে আসছে। তো এখন আপনারা হচ্ছে কি এইভাবে আপনারা যতগুলো হচ্ছে ততগুলো আপনারা এটার মাধ্যমে আপনারা কি করতে পারবেন, ক্লোন করতে পারবেন, আর সেটা হচ্ছে কি ক্লোনের মধ্যে চলে যাবে। তো এখন আসেন যে আরেকটা কথা, সেটা হচ্ছে গিয়ে যদি এখন একটা লগ ইন করে আপনাদেরকে দেখাবো যে কিভাবে লগ ইন করবেন এবং প্লাস হচ্ছে কি কিভাবে আপনারা সিমটা বের করবেন। কারণ হচ্ছে কি দেখা যায় অনেক কথা যদি সব বলতে যাই তখন হচ্ছে কি একটু ঝামেলা হয়ে যাবে, দেখা যায় আপনাদের অনেক সময় হয়ে যাবে। তো আরেকটা বিষয় দেখাই দিই একটু, যে ক্লোন করবেন কিভাবে। দেখা যায় নগদ ওটিপি অ্যাপস আছে, আপনি ক্লোন করবেন কিভাবে। দেখেন আমি প্লাস করে ক্লিক করলাম, প্লাস ক্লিক করবো, এখান থেকে আমরা নগদে ক্লিক করবো, ক্লিক করার পরে এই পাশে ক্লিক করবো, আমরা কিন্তু এই পাশে ক্লিক করবো না বলেও আমরা কি করলাম, সরি কোন জায়গায় হাত লাগছে জানি না, তো আমি একটু নতুন করে আবার দেখাচ্ছি। এখানে ক্লিক করবো, ক্লিক করার পর এই পাশে ক্লিক করবো, এই পাশে ক্লিক করার পর এখানে আমরা অপেক্ষা করবো, অপেক্ষা করার পর অ্যাপসটা আলাদাভাবে ইনস্টল হয়ে যাবে এবং হচ্ছে গিয়ে স্ক্রলার প্রোর মধ্যে কিন্তু চলে যাবে। ঠিক আছে, তো এখান থেকে আমরা একটু ব্যাকে যাবো, অ্যালাউটা দেওয়ার পরে এখানে ইনস্টলে ক্লিক করবো। ঠিক সেম প্রসেসে আপনারা চাইলে কিন্তু ওখানে আপনাদের নামটা কিন্তু এডিট করে নিতে পারতেন, আমি কিন্তু এডিট করে নিই। তো ওখানে হচ্ছে কি আপনাদের নামটা দেখা যায় নগদটা কোন নামে রাখতে চান বা হচ্ছে কোন সিমের নামে রাখতে চান সেটা আপনারা এখান থেকে করে দিতে পারবেন। তো বাকি হচ্ছে কি আমি এটা একটু ইনস্টল করে দেখাচ্ছি। দেখুন ইনস্টল হয়ে গেছে, এই দেখুন এখানে কিন্তু চলে আসছে এবং প্লাস হচ্ছে কি এটা কিন্তু আলাদাভাবে বাইরেও ক্লোন হয়ে গেছে বা অটোমেটিক আলাদাভাবে এটা লগ ইন হয়েছে। তো এখন আমরা একটু লগ ইন করে দেখাবো যে বিকাশ লগ ইন করে দেখাবো প্লাস হচ্ছে কি বিকাশ লগ ইন রাখবেন কিভাবে সেটা একটু দেখাবো। তো আমরা স্ক্রল প্রোডাক্ট চাইপা দেবো, চাইপা দেওয়ার পর আপনারা ইনস্টল মানে দেওয়ার পরে অ্যাপস দেওয়ার পরে ইনস্টল করলেন, ইনস্টল করার পরে আপনারা পারমিশনগুলো দিয়ে দেবেন। দেখেন আমি এখান থেকে কয়েকটা পারমিশন দিয়ে দেবো। দেখেন আমার এখানে কয়েকটা পারমিশন দেওয়া আছে। তো এখান থেকে আমরা যে এই যে কন্ট্যাক্টস এটা দিয়ে দেবো, এই মেসেজ এসএমএসটা হচ্ছে মেইন, এই এসএমএসটা দিয়ে দিলাম। আর হচ্ছে গিয়ে এখান থেকে আমরা এটাও দিতে পারি, সমস্যা নেই। তারপর হচ্ছে গিয়ে এখান থেকে ফেসিক্যাল অ্যাক্টিভিটি এটাও দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমরা একটু ব্যাগে যাবো, ব্যাগে যাওয়ার পরে এখান থেকে আমাদের এখানে কাজ শেষ, ইয়েস করার প্রোতে আমার কাজ শেষ। আগে পরে আপনারা ইয়েস করার প্রো বা হচ্ছে কি অন্যান্য ক্লোন অ্যাপস চালাইছেন, সেটা হচ্ছে কি আপনারা কিন্তু পারমিশন শুধু ইয়েস মানে ওই ক্লোন অ্যাপসটার পারমিশন দিলে কিন্তু হয়ে যেত। এটা কিন্তু সেটা না, এটা হচ্ছে কি আপনার আলাদা যে বিকাশটা ক্লোন হয়েছে সেটাও পারমিশন দিতে হবে। সরি, এটা কিন্তু আলাদাভাবে প্রত্যেকটা বিকাশে এরকমভাবে আলাদাভাবে পারমিশন দিতে হবে, এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো দেখুন আমি এখান থেকে হচ্ছে কি আমি পারমিশনটা দিয়ে দিচ্ছি, এখানে কয়েকটা পারমিশন দেওয়া আছে। তো বাকি হচ্ছে কি মেসেজ SMS পারমিশনটা দেওয়া নেই, আমি SMS পারমিশনটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে আমরা বের হয়ে যাবো। বের হয়ে যাওয়ার পর এখানে ক্লিক করবো, ক্লিক করার পর এই সবগুলো সরাই দেবো, ঠিক আছে? এখানে যা ছিল এখান থেকে আমরা সব সরাই দেবো। তারপরে সরাই দেওয়ার পরে হচ্ছে কি আমরা লগ ইন করা ট্রাই করবো। দেখুন স্ক্রিনের মধ্যে চলে যাব, চলে যাওয়ার পর এখান থেকে আমরা ওকেতে ক্লিক করবো। যদি আমাদের টেলিগ্রামে জয়েন থাকেন তাহলে ওকেতে ক্লিক করবেন, আর জয়েন না থাকলে অবশ্যই জয়েন হয়ে নেবেন। তো আমরা হচ্ছে কি 1 নম্বর বিকাশটা আমরা একটু লগ ইন করে দেখাবো। এখানে একটু অপেক্ষা করবেন, একটু ওয়েট করতে বলতেছে, আমরা একটু ওয়েট করবো, ঠিক আছে? তো ওয়েট করার পর হচ্ছে কি দেখুন এরকম চলে আসবে আমাদের। এটা কিন্তু অলরেডি, সরি এটা তো আমার হচ্ছে কি আগে থেকে লগ ইন করা আছে। তো এটা আমি হচ্ছে কি 2 নম্বর যেটা আছে সেটা হচ্ছে কি আমরা একটু লগ ইন করে দেখাবো। তো আমরা লগ ইন করার জন্য এটার উপর ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে হচ্ছে কি আমাদের কাঙ্ক্ষিত বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দেবো। এখানে দিয়ে দেওয়ার পরে দেখুন আমরা বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি, সরি। তো পরবর্তী ক্লিক করলাম, ক্লিক করার পরে অপেক্ষা করবো আমরা ওটিপির জন্য। ওটিপি আসার সাথে সাথে আমরা কিন্তু নিচের দিকে ওটিপি অ্যালাউ পাবো, তো অ্যালাউটাও দিয়ে দেবো। তো এই প্রসেস আমরা অবশ্যই আগে পরে ভিডিওতে দেখাইছি, তারপর হচ্ছে কি আবারও একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো দেখুন এখানে হচ্ছে কি আমরা কি করবো, এখন আমরা আমাদের বিকাশের পাসওয়ার্ডটা দিয়ে ভিতরে ঢুকবো। পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা হচ্ছে কি ভিতরে প্রবেশ করার পর পরবর্তী ক্লিক করলাম, পরবর্তী ক্লিক করার পর আমরা হচ্ছে কি এখন কি করব, দেখুন এখন হচ্ছে কি আমাদের বিকাশ অ্যাপস মানে বিকাশের যে সিমটা, টু সিমটা আমরা বের করে ফেলবো। দেখুন এই অবস্থায় থাকা অবস্থায় আর উপরে লেখা আসবে আমাদের, দেখুন উপরে একটা লেখা আসছে যে সিম কার্ড নিশ্চিত করুন। তো আমরা হচ্ছে কি এখান থেকে আমরা টু সিমটা খুলে ফেলবো আর ওয়ান সিমটা শুধু করে দেবো। আর বাকি হচ্ছে কি আপনাদের যদি অন্যটা ক্লোন করতে চান সেক্ষেত্রে আপনারা হচ্ছে কি টু সিম আর একটা সিম দিয়ে দেবেন। তো সিম দেওয়ার পরে প্রবেশ করার পরে আমরা ডাটা অথবা ওয়াইফাই যদি চালু থাকে আমরা ওয়াইফাইটা বন্ধ করে দেবো। বন্ধ করে দেওয়ার পরে এখানে একটু অপেক্ষা করব। দেখুন অপেক্ষা করার পরে আমাদেরকে একদম পিছের দিকে নিয়ে যাবে, অর্থাৎ প্রথম অপশনে নিয়ে যাবে, প্রথম এসে নিয়ে যাবে যে হচ্ছে কি উপরে লেখা আসবে যে আপনাদের ডাটা কালেকশন করে আবার চেষ্টা করুন। তো সে পর্যন্ত আমরা এখানে কি করব, অপেক্ষা করব। তো একটু অপেক্ষা করছি। দেখুন আমাদেরকে হচ্ছে কি কিন্তু পিছের দিকে নিয়ে গেছে, এরকম লেখা আসবে যে ডাটা কালেকশন করে আবার চেষ্টা করুন। তো আমরা হচ্ছে গিয়ে উপর দিকে টান দিয়ে আমাদের ওয়াইফাই বা ডাটা যেটাই চালাই না কেন, যেটা দিয়ে কাজ করি সেটা আমরা চালু করে দেবো। চালু করে দেওয়ার পরে এই যে ক্রস চিহ্ন দেখতে পাচ্ছেন, এই ক্রস চিহ্নতে ক্লিক করবো। ক্রস চিহ্নতে ক্লিক করার পর আমরা হচ্ছে গিয়ে ডাটাটা পাওয়ার পরে আমরা ওয়াইফাইটা পাওয়ার পরে আমরা এখানে কি করব, এখানে আমরা আমাদের বিকাশের পাসওয়ার্ডটা দিয়ে, তো এখানে হচ্ছে কি পাসওয়ার্ড দেওয়ার পরে দেখুন এই যে নিচের দিকে বিকাশের আইকন দেখা যাচ্ছে, এই বিকাশের আইকনে ক্লিক করার পরে নিচের দিকে একটু যাবো, যাওয়ার পরে হচ্ছে কি এখানে লেখা আছে log in log out. Log আউটে ক্লিক করার পরে আমরা হচ্ছে কি এখানে কয়েকবার লগ ইন লগ আউট করে নেব।
তো আমরা কয়েকবার লগ ইন লগ আউট করে নিলাম। করে নেওয়ার পর হচ্ছে কি আমরা একদম এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পরে আমরা দেখুন আমাদের ওয়ান সিমে যদি দেখাই একটু, ওয়ান সিমে যদি কিন্তু একটা আমাদের গ্রামীণ নাম্বার আছে। তো আমরা হচ্ছে গিয়ে দেখুন এখানে একটু দেখাই যাই আপনাদেরকে। দেখুন আসলে সিম ছাড়া চালানো যায় কিনা বা হচ্ছে গিয়ে চালানো সম্ভব কিনা। দেখুন এখানে আমাদের একটা গ্রামীণ সিমের নাম্বার আছে, আর বাকি হচ্ছে কি আমরা কিন্তু রবি সিম এখানে কানেক্ট করছি বা হচ্ছে কি রবি সিম আমরা এখান থেকে লগ ইন করছি, সিম খুলে ফেলছি। আমাদের ফোনের মধ্যে কিন্তু একটা সিমই আছে। তো আমরা হচ্ছে কি দেখুন একটু দেখানোর চেষ্টা করতেছি যে এখানে আমাদের বিকাশটা লগ ইন আছে কিনা। দেখুন সুন্দরভাবে কিন্তু লগ ইন আছে, আর একটা সিম উপরে দেখতে পাচ্ছেন, আর সেটা হচ্ছে গ্রামীণ সিম, আর এটা কিন্তু রবি সিম লগ ইন করেছে। তো এই প্রসেসে আপনারা যে যতগুলো ইচ্ছা ততগুলো আপনারা বিকাশ গ্রহণ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অলে বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অ্যাপস নেওয়ার জন্য আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, ওখানে আপনারা জয়েন্ট হতে পারেন। ওখানে নিত্য নতুন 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 আপডেট সরাসরি আমরা ভয়েসের মাধ্যমে বা হচ্ছে কি মেসেজের মাধ্যমে দিয়ে থাকি, ওখানে জয়েন থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।